আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। শুধু আপনি এই নকশাটিকে লিখে মাটিতে পুঁতে দিন, আপনার শত্রুর বারোটা বেজে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে শায়েস্তা করা, শত্রুকে চিরতরের মতো ধ্বংস করে দেওয়া এবং বরবাদ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ তেলেসমাতি আমল শেয়ার করব। শুধু আপনারা এই তেলেসমাতি নকশাটিকে লিখে আপনারা মাটিতে পুঁতে দিবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তার বারোটা বেজে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার প্রতি কেউ জুলুম করছে, তার আপনার জুলুম করা সে বন্ধ করে দেবে। আপনার প্রতি কেউ যদি অত্যাচার করছে, সে অত্যাচার করা বন্ধ করে দেবে। আপনার যদি কেউ জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, কেড়ে নেয়, সে আপনার জমি জায়গা, আপনার আমানত আপনাকে ফিরিয়ে দেবে। আপনার শত্রু যদি আপনাকে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করছে, সে কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করা বন্ধ করে দেবে। কেউ যদি আপনাকে ব্ল্যাকমেল করছে, এই আমল করার বরকতে সে আপনাকে আর ব্ল্যাকমেল করতে পারবে না, সে নিজেই লন্ডভন্ড হয়ে যাবে, সে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে আপনারা যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রুর বারোটা বেজে যাবে। আপনার শত্রু আর আপনার সঙ্গে কোনো রকমের চালাকি করবে না, আপনার শত্রু আর আপনাকে ডিস্টার্ব করবে না, আর আপনার পথের কাঁটা হয়ে দাঁড়াবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেক দেশ ও প্রবাস থেকে অনেকজন ফোন দিয়ে কান্নাকাটি করে, অনেকজন ফোন দিয়ে আমাকে বলে, এক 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 মানুষ এক এক রকমের সমস্যার কথা বলে। কেউ বলে হুজুর আমার জমি জায়গা দখল করে নিচ্ছে, কেউ বলে হুজুর আমার প্রতি অত্যাচার করছে, কেউ বলে হুজুর আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে গেছে, কেউ বলে হুজুর আমাকে ব্ল্যাকমেল করছে, কেউ বলে হুজুর আমাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কেউ বলে হুজুর আমাকে কুফরি বান ইত্যাদি এগুলি করছে। নানা রকম সমস্যার কথা আমার কাছে শেয়ার করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম সমস্যার মধ্যে যদি আপনি আছেন যে আপনার শত্রু আপনার পেছনে লেগে রয়েছে, আপনার শত্রু আপনাকে অনেক অনেক ডিস্টার্ব করছে, অনেক আপনার প্রতি জুলুম ও অত্যাচার করছে, এরকম যদি পরিস্থিতির মধ্যে হয়ে থাকে, তাহলে আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আজকাল যে আমি আপনাকে তেলেসমাতি এই নকশাটি শিখিয়ে দেব, এই তেলেসমাতি নকশাটি যদি আপনি লিখে মাটিতে পুঁতে দিতে পারেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, তার বারোটা বেজে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই পৃথিবীতে যারা আমরা বসবাস করি কম বেশি সবারই শত্রু রয়েছে। দয়ার নবী মোস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তো শত্রু ছিল, তো আমরা কি? তিনি একজন মহান ব্যক্তি ছিলেন, তিনি আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, তিনি একজন আল্লাহর শ্রেষ্ঠ রসুল ছিলেন। তেনার সঙ্গেই তো মানুষ শত্রুতামি করেছে, তো আমরা কি? কম বেশি আমাদের লাইফে আমাদের আমাদেরও কম বেশি শত্রু রয়েছে। তার জন্য আমি সর্বদাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা অন্যর শত্রুতামি করছি আমাদেরকে তুমি বোঝার তৌফিক দাও, এবং যারা আমাদের প্রতি শত্রুতামি করছে তাদেরকেও তুমি বোঝার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্ট সেকশনে অবশ্যই আপনি আমিন লিখে দিবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখন এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী, আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব অসহায় মিসকিন জরুরতমন্দদেরকে সদকা করতে হবে। এই নিয়ত করে, এই আমলের নিয়ত করে আপনি যতটুকু পারবেন সদকা করে দিবেন। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও এই আমলের উদ্দেশ্য করে যতটুকু পারবেন আপনি সদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই বোনেরা, যদি সদকা দিয়া সম্পূর্ণ হয়ে যায়, যদি সদকা দিয়া কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা
যে কোনো দিন জোহরের নামাজের পর, অর্থাৎ বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি কেবলামুখী হয়ে বসবেন এবং গোপনভাবে একটি সাদা কাগজের উপরে এরকম ষোলোখানার একটি নকশ তৈরি করবেন। ঠিক আছে, দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এই ষোলোখানার নকশ একটি একটি বক্স বানাবেন। ঠিক আছে, এবং আপনার সাদা কাগজের উপরে কালো কলম দিয়ে লিখবেন। ঠিক আছে, সাদা কাগজের উপরে কালো রঙের কালি দিয়ে লিখবেন। লিখ সর্বপ্রথম আপনারা ষোলোখানার বক্সটা তো লিখে নেবেন। তারপরে আপনারা এখানে এই ঘরটাতে এই ঘরটাতে আপনি লিখবেন নয় চার চার এক, ঠিক আছে। দেখুন নয় চার চার এক হয়ে গেল। এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এখানে লিখবেন জিরো ফাইভ ফোর ওয়ান, ঠিক আছে। এটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, এই ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে আপনি এখানে লিখবেন ওয়ান ফাইভ ফোর ওয়ান, ঠিক আছে। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরে লিখবেন, এ ঘরে লিখবেন টু ফাইভ ফোর ওয়ান। যখন এই ঘরটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন, এ ঘরে আপনি লিখবেন থ্রি ফাইভ ফোর ওয়ান। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি লিখবেন এই ঘরে, এই ঘরটাতে আপনি লিখবেন প্রথমে ফোর ফাইভ ফোর ওয়ান। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে এ ঘরে লিখবেন, এ ঘরটাতে আপনি লিখবেন ফাইভ ফাইভ ফোর ওয়ান, ঠিক আছে। যখন এ ঘরটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরে লিখবেন, এ ঘরটাতে আপনি লিখবেন সিক্স ফাইভ ফোর ওয়ান। যখন এ ঘরটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এ ঘরে লিখবেন সেভেন ফাইভ ফোর ওয়ান। যখন এ ঘরটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই কোণার ঘরটাতে লিখবেন, এই ঘরটাতে আপনি লিখবেন এইট ফাইভ ফোর ওয়ান। যখন আপনার এটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই ঘরে লিখবেন, এই ঘরে লিখবেন আপনি নাইন ফাইভ ফোর ওয়ান, ঠিক আছে। যখন এই ঘরটা লেখা হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন জিরো সিক্স ফোর ওয়ান, ঠিক আছে। যখন এই ঘরটা লেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন এখানে লিখবেন ওয়ান সিক্স ফোর ওয়ান। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এ ঘরে লিখবেন টু সিক্স ফোর ওয়ান। যখন এটা সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি এই কোণার ঘরটাতে লিখবেন থ্রি সিক্স ফোর ওয়ান। এ ঘরটা যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন এ ঘরে লিখবেন আপনি ফোর six four one. দেখুন আপনার এটা লেখা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে? লেখা সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে? আপনাদেরকে বলে দিলাম, এই এখানে এখান থেকে শুরু করবেন, এখানে শেষ হবে, ঠিক আছে? আগে এই ঘরটা লিখলেন, ঠিক আছে? আগে এই ঘরটা লিখবেন, ঠিক আছে? তারপরে আপনি এই ঘরটা লিখবেন, তারপরে আপনি এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘরটা লিখবেন, তারপরে এই ঘর লিখবেন, তারপরে এই ঘর লিখবেন, তারপরে এই ঘর লিখবেন, তারপরে এই ঘর লিখবেন, এই ঘরটা, তারপরে তারপরে এই ঘরটা, তারপরে এই ঘরটা, তারপরে এই ঘরটা, তারপরে এই ঘরটা, এখানে শেষ, ঠিক আছে? আপনাদের বোঝানোর জন্য আমি দাগগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা এটা যখন লেখা সম্পূর্ণ হয়ে যাবে নিচে লিখবেন, আপনি আপনার শত্রুর নামটা লিখে দিবেন, ঠিক আছে? এখানে আপনি আপনার শত্রুর নাম যে ভাষায় পারবেন শত্রুর নামটা লিখে এখানে মায়ের নাম লিখে দিবেন, ঠিক আছে? পিন দিয়ে মায়ের নামটা লিখে দিবেন, শত্রুর নাম এবং মায়ের নাম, এখানে মায়ের নাম, মায়ের নাম লিখে দেবেন, ঠিক আছে? নিচটাতে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখে দেবেন। এবং আপনি কি চাইছেন, আপনার শত্রুর কি হোক, মানে কি ক্ষতি চাইছেন বা কি চাইছেন শত্রুর, ঠিক আছে? যেটা আপনি চান সেটা আপনি নিচে যে ভাষায় পারবেন এখানে সুন্দর মতো করে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনি সূরা ফালাক এবং সূরা নাস, কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ সূরা নাস, তারপরে হচ্ছে ফালাক, ঠিক আছে? ফালাক আর সূরা নাস, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পড়ে আপনি এটাকে এটাকে ফোল্ড করে নেবেন। দেখুন আমি একটা ফোল্ড করে রেখেছি, এরকম করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর তিনবার সূরা ফালাক এবং তিনবার সূরা নাস পড়বেন, বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত। তারপরে এরকম করে এটাতে তিনটে ফু দিই, এটা কোনো কবরস্থানে, দুই কবরের মধ্যখানে অথবা যে কোনো মাটিতে আপনি দাফন করে দেবেন, ঠিক আছে? তারপর দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু, আপনি যা লিখেছেন তা হতে চলেছে। আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লণ্ডভণ্ড হয়ে যাবে। আপনার পিছনে লাগা, আপনার প্রতি জুলুম করা, অত্যাচার করা সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এটা হচ্ছে সূরা লাহাবের আমল, এটা সূরা লাহাবের নকশা, এটা সোয়াবের সূরা লাহাবের আমল, ঠিক আছে? সূরা লাহাবের যে নকশাটা সেটা আমি আপনাদেরকে বলে দিলাম বা শিখিয়ে দিলাম। তো আমি যেরকমভাবে বললাম ঠিক সেরকমভাবেই করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার শত্রুকে লণ্ডভণ্ড করে দেবে, আপনার শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেবে। এটা যদিও এই সংখ্যাগুলো আরবিতে ছিল, ঠিক আছে। আমি দেখুন এখানে লেখা রয়েছে, এগুলোকে আমি আপনাদের সুবিধার জন্য ইংরেজিতে করে দিয়েছি, ঠিক আছে। এই যে এই জিনিসটাই আমি এইটাকে ইংরেজিতে করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, ঠিক আছে। আপনাদের সুবিধার জন্য আমি ইংরেজিতে করে দিয়েছি, আপনারা ইংরেজিতেই লিখবেন ইনশাআল্লাহ তাআলা তাও কাজ হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর যদি আপনি এই আমলটা করতে চান অবশ্যই কমেন্ট সেকশানে ইয়া কাহারো ইয়া জব্বারো আপনি অবশ্যই লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। নতুন করে আপনাকে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, প্রত্যেকটি ভিউয়ার্সকে আমি এজাজত দিচ্ছি, অনুমতি দিচ্ছি। আপনারা আল্লাহর প্রতি নেক নিয়ত করে, ভরসা করে আপনারা করুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। যদি কোনো বুঝতে আপনাদের অসুবিধা হয় তো আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।